জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। শুভ সকাল সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমরাও আছি মোটামুটি ভালোই। অনেক অনেক ভালোবাসা দিয়ে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকার অনুরোধ রইল। আশা করি ভিডিওটা খারাপ লাগবে না, ভালোই লাগবে। সকাল হয়ে গেছে, সবাই উঠে পড়েছে, সোনারা উঠে পড়েছে। তো এখানে দেখতে পাচ্ছ যে কলা কেটে নিয়েছি মিক্সারের মগে। এখানে সোনামার জন্য সকালের খাবার বানাবো। আসলে সোনামাকে আমি কি কি খাওয়াই সব সময় তো আর শেয়ার করা হয় না। অনেক দিদিভাই আছে আমাকে জিজ্ঞাসা করো যে সোনামাকে তুমি কি কি খাওয়াও। আমার শম্পাপুনু আমাকে বলেছিল যে দিদিভাই তুমি সোনামাকে কি কি খাওয়াও একটু বললে সবার কিন্তু উপকার হবে। তো এখানে কিন্তু আমি একটা কথাই বলতে পারি, সবার বাচ্চার রুচি তো একরকম নয়, সবাই কিন্তু সবাই সবটা নিতে পারে না, সবটা হজম করতে পারে না। আর যেহেতু এদের হজম শক্তি খুবই কম, তাই অনেকটা বুঝে শুনে খাবার দিতে হবে। তোমার বাচ্চা কোনটা খেয়ে কমফোর্টেবল ফিল করবে, কোনটা খেয়ে হজম করতে পারবে, কোনটা খেতে পারবে, কোনটা মুখে রুচি লাগবে, সেই হিসেবে কিন্তু খাবার দিতে হবে। তো আমি অনেক কিছু কিন্তু উল্টে পাল্টে সব কিছুই দেই, সবজি বলো, ডাল বলো, ভাত বলো, সব কিছুই কিন্তু দেই। কিন্তু যাই দেই না কেন এই মিক্সারে পেস্ট করে তারপরে দিতে হবে, কারণ এরা দানা দানা একদমই খেতে পারে না। ওদের গলার যে মাসালগুলো আছে খুবই সরু, খুবই শক্ত, ওরা একদমই নিজের থেকে কোনো কিছু গিলতে পারে না। তো দেখতেই পাচ্ছ সকালের হেলদি ব্রেকফাস্ট কিন্তু একদম সোনামা রেডি হয়ে গেছে। আজকে সোনামাকে এটাই দেব। তো এখানে আমি একটা কলা দিয়েছি, কয়েকটা কাজু বাদাম ভিজিয়ে রেখেছিলাম সেটা দিয়েছি, এক চামচ ছাতু দিয়েছিলাম, আর দিয়েছিলাম কিছুটা দুধ। এটা দিয়ে একদম ভালো করে ফাইন পেস্ট করলাম। তো সোনামার খাবারটা রেডি করে রেখেছি, সোনামাকে খাওয়াতে হবে। সোনামা এদিকে উঠে পড়েছে। আর এই যে র্যাকটা বের করে নিলাম, র্যাকটাকে একটু পরিষ্কার করতে হবে, একটু নোংরা মতো হয়ে গেছে, ধুলোবালি রেখে গেছে। আর র্যাকের ভিতরে অনেক বাড়তি জিনিস আছে, সেগুলো ফেলে দিয়ে পরিষ্কার করে নেব। কারণ এটাতে রাখবো হচ্ছে সোনামা সোনাবাবুর কাপড় চোপড়, হিসু পটির যে কাপড় চোপড়গুলো ধুয়ে রাখি সেগুলো রাখার জায়গা হচ্ছে না। আর দুটো ছোট ছোট ঝুড়ির মধ্যে রাখছি, সেসব আবার হচ্ছে না, এলোমেলো অবস্থা হয়ে যাচ্ছে। তার জন্য ভাবলাম যে এটাতে গুছিয়ে রাখবো, তাহলে একটা জায়গার মধ্যে থাকবে, সেখান থেকে নেওয়া যাবে, তাই না? প্রত্যেকটা দিন ভিডিওতে নতুন নতুন ভিউয়ার্স আসে, আর তারা যখনই সোনামাকে আমার দেখে তখনই কিন্তু তাদের মনে প্রশ্ন আসতেই পারে, আর তারা জিজ্ঞাসা করে যে সোনামা কেন এরকম হয়েছে, কি সমাচার, ওদের জানার কৌতূহল থাকে, সে থেকেই কিন্তু জিজ্ঞাসা করে। এর আগের ভিডিওতে তানিয়া হোসেন নামে এক দিদি ভাই আমাকে প্রশ্ন করেছিল নতুন ভিউয়ার্স যে সোনামা কেন এরকম হয়েছে, আমরা কবে বুঝতে পেরেছি এরকম। তো সে থেকেই কিন্তু আমি বলেছিলাম সোনামার জন্মের পর সোনামা 18 দিন কান্না করেনি।
আর এতদিন কান্না না করার কারণে পুরো ব্রেনটাই কিন্তু ড্যামেজ হয়ে গেছে। এই কথা শুনে সুস্মিতা দিদি ভাই কিন্তু আমাকে বলেছিল, দিদি ভাই প্লিজ তুমি আর এভাবে বলো না, সোনামার ব্রেন ড্যামেজ হয়ে গেছে, শুনতে খুবই খারাপ লাগে, কষ্ট লাগে। আমারও কি ভালো লাগে বলো নিজের মেয়েকে সবসময় অসুস্থ বলতে? আমারও একদমই ভালো লাগে না। তুমি সোনামাকে খুব ভালোবাসো, আমাকে খুব ভালোবাসো, তার থেকে তুমি বলেছো তোমার খারাপ লেগেছে। কিন্তু নতুন নতুন যারা আসে আমাকে যদি প্রশ্ন করে, একজন যদি প্রশ্ন করে তাহলে কিন্তু কমেন্টের মাধ্যমে বলা যায়। আর এত কথা কি করে বলবো বলো, সেই সময় তো আমার নেই, তাই ভিডিওর মাধ্যমেই বলা। আর ওই তানিয়া হোসেন দিদিভাই কিন্তু পরের ভিডিওতে আবার কমেন্ট করেছিল, তোমরা কি ডাক্তার দেখাওনি, কবে থেকে তোমরা বুঝতে পেরেছিলে যে সোনামা এরকম? তো তোমরা যারা আমার প্রথম থেকে ভিডিও দেখো তোমরা তো অনেকটাই জানো সোনামার ব্যাপারে যে সোনামা 18 দিন কান্না করেনি। পুরো এক মাস আমরা হসপিটাল হসপিটাল ঘুরেছিলাম, 4-4টে হসপিটালে ঘুরেছিলাম। জন্মের পর থেকে আজকে সোনামার 7 বছর বয়স চলছে, এখনও পর্যন্ত কিন্তু আমরা চিকিৎসার হাল ছাড়িনি, এখনও পর্যন্ত চিকিৎসা চলছে, অনেক ডাক্তার কবিরাজ সমস্ত কিছু। সোনামার জন্মের পর থেকেই কিন্তু চিকিৎসার কোনো ত্রুটি রাখেনি আমরা, কেউ বলতে পারবে না। শেষ পর্যন্ত কিন্তু আমরা ব্যাঙ্গালোর গিয়েও কিন্তু চিকিৎসা করে এসেছি, সেই 15-20 দিন থেকে এসেছিলাম সোনামাকে নিয়ে। তানিয়া দিদিভাই জিজ্ঞাসা করেছিল সোনামা যে এরকম তোমরা কবে থেকে বুঝতে পেরেছিলে? তো সোনামা যে এরকম আমরাও তো বুঝতে পেরেছিলাম ধরো ওই 3-4 মাস পর থেকে এরকমটা, অত ছোটোতে তো বোঝা যায় না। যখনই দেখবে যে 3-4 মাস পরে একটা বাচ্চার নর্মাল বাচ্চার ঘাড় শক্ত হয়, বসতে পারে, বসার মানে কথা বুঝতে পারে, ডাকলে সাড়া দিতে পারে, তো আমার সোনামাকে ওসব কিচ্ছু করেনি, তার থেকে কিন্তু আমরা বুঝতে পেরেছিলাম। আর তাছাড়া জন্মের পর থেকে তো একদম প্রচুর আমাদের কষ্ট হয়েছিল, ওরও কষ্ট হয়েছিল, আমারও কষ্ট হয়েছিল। এক মাস তো ওর কোনো সেন্সই ছিল না, হ্যাঁ কান্না করেছিল বা 18 দিন পর ওর সেন্স এসেছিলো, কিন্তু সেরকমভাবে না, পুরো এক মাসটাই অক্সিজেনের ভিতরে ছিল। ওই ধরো 3-4 মাস পরেই আমরা বুঝতে পারলাম সোনামার অনেক সমস্যা আছে। তো যাই হোক, সেসব বলে আর কোনো লাভ নেই। আমি বলতে চাই না এসব কথা বারবার, কিন্তু ওই যে সবাই জিজ্ঞাসা করে, সবাইকে না বললেও না হয়, তাই আর কি বাধ্য হয়ে বলা। তো সুস্মিতা দিদি ভাই তুমি কিছু মনে করো না প্লিজ। আমি যে কাজটা করছি সেখানে যদি আমাকে কেউ কিছু জিজ্ঞাসা করে তো সেটা আমাকে বলতেই হবে, না বললে সেটা পরে বিপরীতে খারাপ হয় আর কি। আর সোনামাকে সবাই ভালোবেসেই জিজ্ঞাসা করে, তাই আমিও বলতে বাধ্য আর কি।
যেহেতু অনেকটা দিন ঘরে ছিলাম না, দেখতে পাচ্ছ প্রতিটা জিনিসের কিন্তু অবস্থা বেহাল হয়ে গেছে। এই জিনিসটাও কিন্তু খুব নোংরা হয়ে গিয়েছিল, পরিষ্কার করা যেহেতু হয়নি সেই অনেকটা দিন হয়ে গেছে, তার জন্য এটা পরিষ্কার করে নিলাম। আর সোনা মা সোনা বাবুর কাপড়গুলো এখানে গুছিয়ে রাখতে হবে। আর এক সাধারণ ভিউয়ার্স দিদিভাই কমেন্ট করেছিল, আমার সোনামার মতোই তার একটা ছেলে রয়েছে, 3 বছর বয়স, এখনও পর্যন্ত হাঁটতে পারে না, বসতে পারে না, একই রকম অবস্থা আর কি, খিঁচুনি রয়েছে। দিদিভাই অনেক কষ্ট করে বলেছিল আমাকে যে তোমার কি নর্মালে হয়েছে, সেই দিদিভাইয়েরও ছেলে নর্মালে হয়েছে। তো হ্যাঁ, আমার সোনামাও কিন্তু নর্মালেই হয়েছিল, আর তার থেকেই ব্রেনে চোট পেয়েছিল, ডাক্তার যেটা বলেছে আর কি। তো সেই দিদিভাইয়ের কমেন্টটা পড়ে কিন্তু খুব কষ্ট লাগলো, সোনা বাবাটা নাকি খেতেও পারে না, ঘুমোতেও পারে না, শুধু কান্না করে। তো দিদিভাই তোমাকে একটা কথাই বলবো, তোমার আশেপাশে যদি ভালো কোনো ব্রেনের বা নার্ভের ডাক্তার পাও, তাহলে কিন্তু তুমি ডাক্তার শীঘ্রই দেখাও। খিঁচুনিটা কন্ট্রোল করা যায় ওষুধ দিয়ে, তো সেই খিঁচুনির ওষুধ যদি তোমাকে দেয় তোমার বাচ্চাকে খাওয়ানোর জন্য, তা অনেকটা কিন্তু খিঁচুনিটা কন্ট্রোল হয়। আমি তোমাকে একটা কথাই বলবো, তুমি ইমিডিয়েটলি ভালো একটা ডাক্তার দেখাও। আর রাত্রে যে ঘুমোতে পারে না, সেটা কিন্তু মাথার যে কোনো একটা যন্ত্রণা থাকে, তার জন্যই কিন্তু ঘুমোতে পারে না। আমার সোনামার বয়স যখন 1 মাস পার হয়ে 2 মাসে পড়েছিল, তখনও কিন্তু প্রচুর কান্না করেছে, একদম 6 মাস বা 1 বছর পর্যন্ত প্রচুর কান্না করেছে। রাত্রে আমি একদমই ঘুমোতে পারিনি। এই খিঁচুনি আর কান্নার কারণে কিন্তু প্রচুর ডাক্তার আমরা পাল্টিয়ে পাল্টিয়ে দেখেছিলাম, অনেক বড় বড় ডাক্তার। তো ওরা খিঁচুনি ওষুধ দিয়েছিল, খিঁচুনি কন্ট্রোল করার ওষুধ। এখন তো খিঁচুনিটা সেভাবেই নেই, আগে তো প্রচুর বেঁকে যেত, সমানে বেঁকে যেত একটু পরপরই, কিন্তু এখন শুধু ওই একটু মাঝে মাঝে ঝটকা আসে, এটুকু একটু সমস্যা। তাই দিদি ভাই তোমাকে বলবো, তুমি একটা ভালো ডাক্তারের সাথে কনসাল্ট করো। একদমই কষ্ট ভালো লাগে না এদের, খাওয়া দাওয়ার কষ্ট তো আছেই। তো তোমার সোনা বাবার জন্য আর তোমার একটা ছোট্ট মেয়ে হয়েছে তুমি বলেছ, তো দুই সোনার জন্য আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা জানিও। আর দেখতে পাচ্ছ আমার সোনা মা ওদিকে শুয়ে রয়েছে, সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে, দেখতে পেলে অনেক কাজ করে নিলাম। আর এদিকে সকালে রান্নাটাও কিন্তু করে নিয়েছি, যেহেতু সোনামাকে খাওয়াতে হবে। আর এদিকে স্নান হয়ে গেছে দুই সোনারই। আর একটু সাজুগুজু করিয়ে দিচ্ছি নয়ন সোনাকে, সাজুগুজু করিয়ে খাইয়ে দাইয়ে ওখানে শুইয়ে দিয়েছিলাম। তো সোনা কিন্তু খুব সুন্দর খেলছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর এদিকে সোনামাকে এখন একটু সাজগোজ করিয়ে নিচ্ছি। তো আমাদের এই সোনা পাখি, সোনা বাবা বা সোনা পাখি যাদের ঘরে আছে, এরা কিন্তু খুবই লক্ষ্মীমন্ত হয়, এদের অবহেলা কেউই কিন্তু করো না। আমার সোনামা তো আমার কাছে, ওর বাবুর কাছে খুবই একদম আদরের ধন, তোমরা অনেকেই জানো, আর অনেকেই সোনামাকে খুবই ভালোবাসো, অনেকেই না সবাই, যারা যারা আমার ভিডিও দেখো, আমি মনে করি যে আমার সোনামার জন্যই তোমরা আমার ভিডিওটা দেখো। তো আজকে আসবে আত্মীয়, সোনামার হচ্ছে পিসি, পিসেমশাই, ঠাম্মি, মানে আমার বড় মামা শ্বশুরের বাড়ির থেকে আসবে, সোনামার ছোটো পিসিও আসবে। তো তার জন্যই আর কি আয়োজন চলছে রান্না বাড়া। আর আমার শাশুড়ি মা যেহেতু মাংস রান্না করে না, সেই মাংসটা আমারই রান্না করতে হচ্ছে এদিকে। তো আমার রান্না বাড়ার শ্রী এখন খুবই অন্যরকম, রান্না করছি, অর্ধেক রান্না গ্যাস নিভিয়ে রেখে আবার দৌড়াতে হচ্ছে বাচ্চার কাছে, এভাবেই রান্না করছি আর কি। তো এই যখন মাংসটা রান্না করে নিয়েছি, আর আগে করেছিলাম ডাল আর পটল ভাজি। আর আমি যেহেতু এদের মাংস এত ঝাল দেওয়া মাংস খাবো না, আমি কষা মাংস রেখেছি ঝাল অল্প দিয়ে আমার জন্য 2-1 টুকরা। আর ওদিকে মা কিন্তু মাছের তরকারিটা করে নিয়েছে চুলোয়, তো দুজনে এইভাবে তাড়াতাড়ি করে করে নিয়েছে। সোনাদের কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে, এক সোনা রয়েছে পিয়ালের কোলে। আর আমি এই যে নতুন ফ্লাক্সটা একটু পরিষ্কার করে রেখে দেবো, কারণ বাইরে একটা রয়েছে সোনামার ফ্লাক্সটা রয়েছে, আর এটা হচ্ছে নয়ন সোনার, মানে যখন আমি এবার গিয়েছিলাম নার্সিংহোমে তখন এটা সোনামার বাবু কিনেছে, এটা একদমই নতুন, তাই এটা একদম তুলে রেখে দেবো। আগের দুটো ভিডিওতে ইয়েলো ডলার এসেছে জানো তো, জানি না কী কারণে এসেছে, তবে কী কারণে এসেছে ওটা অবশ্যই বুঝতে পেরেছি, হয়তো সেটা আর বললাম না ভিডিওতে, হয়তো এখানেও সমস্যা হয়ে যেতে পারে। সরস্বতী মণ্ডল দিদিভাই আমাকে জিজ্ঞাসা করেছিল ইয়েলো ডলার কি, তো দিদিভাই ইয়েলো ডলার হচ্ছে যে ভিডিওতে ইয়েলো ডলার দেবে, মানে মনিটাইজেশনের একটা সিস্টেম থাকে, সবুজ ডলার, গ্রিন ডলার আর হচ্ছে ইয়েলো ডলার। তো ইয়েলো ডলার আসলে সেই ভিডিওতে কোনো ইনকাম হয় না, সমস্তটাই অ্যাড একদম সুইটেবল করে দেয়, মানে সেই ভিডিওতে কোনো অ্যাড চলবে না, কোনো ইনকামই হবে না, তোমার গোটা পরিশ্রমটাই পণ্ড হয়ে যাবে। তো এটা আসে কেন? ইউটিউবের অনেক নিয়ম থাকে, সেসব যদি আমরা লঙ্ঘন করি তার জন্যই আর কি এটা একটা পানিশমেন্ট আর কি। তো যাই হোক, তোমাদেরকে আবার আজকে দেখিয়ে দিলাম আমার নয়ন সোনার কতগুলো ড্রেস। তো তোমরা এবার বলো কীরকম লাগছে আমার নয়ন সোনা এতগুলো ড্রেস। আমি জানি না নয়ন সোনাকে কখন কখন এতগুলো ড্রেস পরাবো। তোমরা তো অনেকেই বলেছিলে তোমার 2 বছরও জামা কাপড় কিনতে হবে না, তো 2 বছর পর্যন্ত আর এগুলো হবে না, তো যতদিন হয় আর কি। তোমরা অনেকেই জানো আমার এক আর্মি দিদিভাই আছে, জেসমিন ফ্লাওয়ার আইডি থেকে কমেন্ট করে। তো তোমরা তো অনেকেই জানো সেই দিদিভাই আমার এখনও পর্যন্ত অসুস্থ, বারবার অসুস্থ হচ্ছে সেই আর্মি দিদিভাই। নিজের জীবনের ঝুঁকি নিয়ে বারবার দেশের কাজে নিযুক্ত হয়ে নিজের জীবনের অনেক বিপদ দেখে এনেছে দিদিভাই। তো সেই দিদিভাইয়ের জন্য কিন্তু প্রতিনিয়ত আমি গোপুসোনার কাছে প্রার্থনা করি আমার দিদিভাইকে যেন খুব তাড়াতাড়ি সুস্থ করে দেয়।
দিদিভাই কিন্তু এখনও পর্যন্ত হসপিটালে ভর্তি রয়েছে। আর তোমরা শুনলে কিন্তু খুবই অবাক হবে, দিদিভাই নিজে এমনিতেই অসুস্থ, তার মধ্যে আমাকে বলেছে কমেন্ট করে আগের ভিডিওতে যে বনু ভাই যদি সুস্থ হয়ে ওঠে তাহলে আমাকে অবশ্যই বলবে, আমি ভাইয়ের জন্য পয়সা তুলে রেখেছি। হসপিটালের সামনেই একটা মন্দির রয়েছে, সেখানে আমার ছেলে গিয়ে পুজো দিয়ে আসবে। কমেন্টটা পড়ার পর আমি কি উত্তর দেব দিদিভাইকে একদমই ভেবে পাচ্ছিলাম না। মনটা খুবই কষ্ট লাগছিল যে দিদিভাই নিজে অসুস্থ, অথচ এখনও পর্যন্ত সবার জন্য ভাবছে। আসলে অনেক বড় মনের অধিকারী না হলে কিন্তু আর্মি হওয়া যায় না, এটাই তার প্রমাণ। নিজের এই পরিস্থিতিতেও সবার কথা ভাবছে, দেশের প্রত্যেকটা মানুষের মঙ্গল কামনায় নিজেকে যেমন সঁপে দিয়েছে, আজকে হাসপাতালের বিছানায় শুয়েও কিন্তু দিদিভাই আমার সোনামার বাবুর জন্য প্রার্থনা করেছে ঠাকুরের কাছে। আমি সবাইকে অনুরোধ করছি, আমার দিদিভাইয়ের জন্য সবাই একটু প্রাণ ভরে মন ভরে একটু প্রার্থনা করো, দিদিভাই যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। আর দিদিভাই বলেছিল যে এবার সুস্থ হলেই বিন্নাগুড়িতে আসবে আমাদের এদিকে। বিন্নাগুড়ি কিন্তু আমার বাবার বাড়ির ওইদিকে কাছেই। কথাটা শুনে কিন্তু আমার খুবই ইচ্ছে করছিল যদি বাবার বাড়ি যেতে পারতাম, দিদিভাইয়ের সাথে দেখা অবশ্যই করতে পারতাম। তো যেহেতু আমি এখানে রয়েছি অনেকটা দূর, আর আমার পক্ষে এখন সম্ভব না। দিদিভাই, তুমি যদি কখনো আলিপুরদুয়ার ডিস্ট্রিক্টে বা আসামে কখনো ঢুকো, অবশ্যই আমার সাথে একটু কন্ট্যাক্ট করো, আমি তোমাকে সামনের থেকে একটু দেখতে চাই। তো যাই হোক, এখন কাজের কথা বলি। দেখতে পাচ্ছ এক এক করে সব কিছু গুছিয়ে নিচ্ছি। এগুলো হচ্ছে সোনামার কাপড় চোপড়, সবগুলো একটু গুছিয়ে রাখলে কি একটু সুবিধা হয়, এলোমেলো ভাবটা কম দেখা যায়। কিন্তু এসব করতেও তো প্রচুর সময় লাগে বলো। আর উপরে থাকে সোনা বাবার জন্য যা কাপড় চোপড়গুলো রাখলাম। আর যে এখানে কাঁথা দেখাচ্ছি, মামি শাশুড়ি এই কাঁথাগুলো করেছিল আমার সোনা বাবার জন্য, তো সেগুলো নিয়ে এসেছে, তোমাদেরকে তাই দেখিয়ে দিচ্ছি চারখানা কাঁথা। আর দেখো ফাইনালি আমার সোনামা সোনাবাবুর এই যে র্যাকটা জামা কাপড়ের সব কিন্তু গুছিয়ে নিয়ে নিলাম।
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলো না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। হরে কৃষ্ণ, হরি বল।